আজকে আপনাদের একটি গোপন সেটিংস দেখাবো। এই সেটিংসগুলো আপনাকে কেউ শেয়ার করবে না। তো আপনি যদি আপনার ফোনের সিম হারিয়ে ফেলেন অথবা আপনার ফোনের নাম্বারগুলো ডিলিট করে ফেলেন, এই গোপন সেটিংসের মাধ্যমে আপনি কিন্তু হাজার হাজার বছর আগের নাম্বারগুলো খুঁজে পাবেন। তো কিভাবে পাবেন? আপনি প্রথমত আপনার ফেসবুকে চলে যাবেন। তো অনেকে ভাবতেছেন ফেসবুকে কেন যাচ্ছে। তো ফেসবুকে যাওয়ার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন মেনু অপশন, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে একটি সেটিংস নামে আইকন পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর সবার আপনি নিচে যাবেন। নিচে স্ক্রল করলে আপনি দেখতে পারবেন একটি অপশন রয়েছে যে অ্যাক্সেস your information, আপনি এখানে টাচ করবেন। টাচ করার পর কন্টিনিউয়ে ক্লিক করবেন। কন্টিনিউয়ে ক্লিক করার পর পার্সোনাল ইনফরমেশন নামে একটি অপশন পাবেন, এখানে আপনি টাচ করবেন, এই যে পার্সোনাল ইনফরমেশন। তো এখানে ক্লিক করার পর নিচে দেখতে পারবেন যে your address books, তো এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যতগুলো নাম্বার ডিলিট করা থাকবে, আপনার ফোনে যদি সিম না থাকে ফোনে, তাও আপনি এখানে নাম্বারগুলো পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন আমার হাজার হাজার নাম্বার এখানে অ্যাড হয়ে আছে। তো এগুলো আপনি এই যে দেখতে পাচ্ছেন এখানে নাম্বারগুলো কিন্তু অর্ধেক দেখা যাচ্ছে। সো এটি কিন্তু আপনি যদি এখানে ক্লিক করেন, এই যে এখানে ফুল নাম্বারটি দেখতে পারবেন। তো আমার পার্সোনাল নাম্বার জন্য আপনাদের দেখাচ্ছি না, আপনি নিজে চেক করে নেবেন। সো এই ছিল আজকের ইম্পর্টেন্ট ভিডিওগুলো। তো এরকম ভিডিওগুলো যদি চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।